সামনে মহাশিবরাত্রি, 31st জানুয়ারি 2024-এ বানারসি কোর্ট পুজো করার পারমিশন দিয়ে দেয় জ্ঞানবাপীতে। বাট আপনারাও ভাববেন জ্ঞানবাপীতে একটা মসজিদ, তো মসজিদে আবার পুজো হবে কি করে, তাই না?
আজকের এই ভিডিওতে আপনারা জ্ঞানবাপীর ব্যাপারে কিছু জানবো, তো সেটা জানার জন্য ভিডিওতে থাকুন। আপনাদের সঙ্গে একটা ছোট্ট মতো স্টোরি আমি শেয়ার করব আজকের এই ভিডিওতে।
1984 558 জন সন্ত মিলে একটা রেজলিউশন পাস করে, আর সেটাই ডিমান্ড রাখে তিনটা মন্দির রিক্লেম করার। তার মধ্যে এক নম্বর হচ্ছে রাম মন্দির, সেকেন্ড মথুরা অ্যান্ড থার্ড হচ্ছে কাশী বিশ্বনাথ মন্দির, যেটা নিয়ে কি আজকের স্টোরি টেলিং।
একটু হিস্ট্রি করলে জানা যায় যে কাশী বিশ্বনাথ মন্দিরটাকে কিন্তু তিনবার প্রায় ভাঙা গেছে এবং গড়া গিয়েছে। কাশী বিশ্বনাথের অনেক স্টোরি আছে। তাছাড়া এখন যেটা লেটেস্ট স্টোরি যেটা চলছে সেটা হচ্ছে জ্ঞানবাপী। জ্ঞানবাপীর ভেতরে শিবলিঙ্গ পাওয়া গেছে, যেটাকে এএসআই দ্বারা সার্ভে যেটা হয়েছিল সে সার্ভে দ্বারাতে কিন্তু জানা গেছে। আর বারাণসী যে কোর্ট, সে কোর্ট কিন্তু এখন থেকে প্রায় 7 ফেব্রুয়ারি থেকে কিন্তু 2024-এ পারমিশন দিয়ে দিয়েছে জ্ঞানবাপীতে পুজো করার জন্য।
এএসআই সার্ভে দ্বারা জানা যায় জ্ঞানবাপীতে টোটাল 55 পাথরের মূর্তি পাওয়া গিয়েছে। তার মধ্যে 15টা শিবলিঙ্গ এবং হনুমানজির মূর্তি, গণেশ ভগবানের মূর্তি, বিষ্ণু ভগবানের মূর্তি ও তাছাড়া শ্রীকৃষ্ণ ও নন্দী মহারাজের মূর্তিও পাওয়া গিয়েছে এইখানে। তাই বারাণসী কোর্ট এএসআই রিপোর্ট দ্বারা 31 জানুয়ারি একটা অর্ডার পাস করে বারাণসী ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেটিভ মসজিদের ভেতর যেখানে 1991 খ্রিস্টাব্দে যে সময় পুজো হতো সেখানে ওইভাবে পুজোর যেন ব্যবস্থা হয়। 2024-এর 7ই ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে গেছে এই পুজো। আচ্ছা, আপনারা জানেন কি কাশী বিশ্বনাথ মন্দির হিন্দুদের জন্য এত ইম্পর্টেন্ট কেন? কারণ হচ্ছে 12 জ্যোতির্লিঙ্গের মধ্যে একটা জ্যোতির্লিঙ্গ হচ্ছে কাশী বিশ্বনাথ।
তাছাড়া আরও সেকেন্ডবার সার্ভেতে জানা গিয়েছে যে এখানে যে পিলারগুলো ছিল পুরোনো পিলার, সেই পিলারগুলোতে কিন্তু অনেক জায়গায় রাম লেখা আছে, তাছাড়া ত্রিশূলের চিহ্ন কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এটার দ্বারা প্রমাণিত হয় যে হ্যাঁ, জ্ঞানবাপী অ্যাকচুয়ালি মসজিদ নয়, সেখানে মন্দির ছিল।
কুতুবুদ্দিন আইবক সুলতান হওয়ার পর মোহাম্মদ ঘুরির অর্ডারে নর্থ ইন্ডিয়াতে অনেকগুলো মন্দির ভেঙে ও জ্বালিয়ে দেয়। তার মধ্যে একটা মন্দির হচ্ছে কাশী বিশ্বনাথ মন্দির। কিন্তু ওইখানের লোকালসরা আবার মন্দিরকে বানিয়ে দেয়। বাট আবারও 1490 সালে সিকান্দার লোধি মন্দিরকে আবার ভেঙে দেয় আর মন্দিরের উপর মসজিদ বানিয়ে দেয়। বাট হিন্দুরা তাও থামেনি। 1585 সালে রাজা টোডরমল আসে, আবার মসজিদের উপর মন্দির বানিয়ে দেয়। কিন্তু দুঃখের ব্যাপার, 84 বছর পরেই 1669 সালে ঔরঙ্গজেবের অর্ডারে আবারও মন্দিরকে ভেঙে ফেলা হয়। জ্ঞানবাপী মন্দিরের উপর gyanvapi masjid বানিয়ে দেয়। এইভাবে হিস্টোরিক্যালি মন্দিরকে তিনবার ভাঙা হয়।
এরম যদি দেখা যায় তো বানারসের কিন্তু অনেক স্টোরি রয়েছে। তো এখন যেটা লেটেস্ট স্টোরি সেটাই আমি আপনাদের সঙ্গে একটু স্টোরি টেলিংভাবে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। মানে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি যেহেতু এই আপডেটটা পেয়েছিলাম তাই আমি ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি। জ্ঞানব্যাপীর যে ব্যাপারটা আছে এটা অনেকেই জানে না বা অনেকে বাংলাতে এটা কভার করেনি, তাই চেষ্টা করলাম কভার করার। আপনাদের কেমন লাগলো, যদি কোথাও আমার মিস্টেক হয়ে থাকে, যেহেতু যতগুলো ইনফরমেশান আমি কালেক্ট করছি সেটা আমি গুগল থেকেই করেছি, তো আপনারা যদি কেউ আরও এক্সট্রা বেশি কিছু জানেন তো কমেন্ট করে অবশ্যই জানাবেন।
স্কন্দ পুরাণের অনুসারে এইখানে মহাদেব নিজে বলেছেন, আমি সব শিবলিঙ্গ ও জ্যোতির্লিঙ্গের মধ্যেই বাস করে থাকি, কিন্তু কাশী জায়গাটা তার সবচেয়ে প্রিয় জায়গা, অর্থাৎ মহাদেবের সবচেয়ে প্রিয় জায়গা হচ্ছে কাশী বিশ্বনাথ মন্দির।
সো I hope এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এরকম ভিডিও দেখার জন্য। চলুন দেখাবে অন্য কোনো ভ্লগে। আজকের জন্য অবশ্যই এইটুকু, বাই বাই।